নমস্কার বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে দেখেই বুঝতে পারছেন কি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে নিয়ে এসেছি fuchka. তার জন্য আমি এখানে প্রায় 2 কেজি মতো আলু নিয়েছিলাম আর কাঁচা লঙ্কা, যেটা আমি প্রেশার কুকারে দুটো সিটি মেরে নেব একটু সামান্য লবণ দিয়ে। তো সামান্য লবণ দিয়ে আর জল দিয়ে দিয়ে দিয়েছিলাম আলু আর কাঁচা লঙ্কা। আর এদিকে প্যাকেট ফুচকাটা আমি আজকে ব্যবহার করব, যার জন্য এখানে নিয়ে আসা হয়েছিল একটা বড় সাইজের প্যাকেট fuchka আর গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবুটা কিন্তু অনেকটাই বড় ছিল, আর গন্ধরাজ লেবু দিলে ফুচকার একটা জলের যে টেস্টটা আসে দারুণ আসে। আর ছিল পুরনো পাকা তেঁতুল, আর এখানে ছিল বিট নুন আর এই ভাজা এখানে বাদাম। এই বালিতে ভাজা বাদামগুলো কিন্তু খুবই ভালো লাগে ফুচকার সাথে। বাদাম দিলে অনেকে মটর দিয়েও খান, সবই ভালো লাগে। তো যাই হোক, এদিকে আলুটা সিদ্ধ করা হয়ে গেছে। আর এইদিকে আমি এই উপকরণগুলো যা যা নিয়ে নিয়েছি সেটা আপনাদের দেখালাম। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে পাশে থাকার অনুরোধ রইল।
তো সকলকে আমার ভিডিওতে স্বাগত। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
নতুন বন্ধুদেরকে জানাই অনেক স্বাগতম।
তো এই যে আলু সিদ্ধ হয়ে গেছে, এবার আমি খোসাটা ছাড়িয়ে নেব আর এর মধ্যে লঙ্কাও রয়েছে।
যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো, আর পুরনো বন্ধুদেরও আমার অনেক অনেক ভালোবাসা।
এবার স্পেশাল মশলা দিয়ে জলটা তৈরি করে নেওয়া হচ্ছে।
তো এদিকে আলুটা ছেলে নিতে হবে, কীরকম সিদ্ধ হয়েছে দেখালাম। আর জলটার জন্য স্পেশাল একটা মশলা ব্যবহার করা হয়েছে, আর তেঁতুলটা গুলে নিয়েছিলাম, আর বিট নুন আর এমনি সামান্য খাবার লবণও আমরা ব্যবহার করেছি।
আমি ফুচকার জন্য ব্যবহৃত মশলাটা দিয়েছিলাম, সামান্য গরম মশলা আর একটা চাট মশলা, তার সাথে কিছু বিট নুন আর যে তেঁতুলটা সেটা গুলে নিয়েছি, আর একটু গন্ধরাজ লেবুটা কেটে দুটো টুকরো করে নিয়েছি।
আর দিয়ে দিয়েছিলাম লেবু, গন্ধরাজ লেবু কেটে দিয়েছিলাম, যার যেরকম টক লাগবে সেই আন্দাজে দেওয়া হবে।
এই যে যে স্পেশাল মশলাটা, এটা কিন্তু একটু কম হয়ে গেছিলো, তাই জন্য আরেকটু দিয়ে নিচ্ছিলাম।
আর এই তো সেই স্পেশাল যে মশলাটা, এখানে জিরে ধনে ভাজা আছে, গরম মশলা ভাজা আছে, এটা হচ্ছে ফুচকার একটা স্পেশাল মশলা বলা যায়।
তো এদিকে এবার জলটা রেডি হয়ে গেছে। এবার আমি ফুচকার আলুটা রেডি করব, তার জন্য কাঁচা লঙ্কাটা একটু আলাদা করে নিতে হবে, আর জলের মধ্যে কিন্তু একটু কাঁচা লঙ্কা গুলে নিয়েছিলাম।
আর এখানে কাঁচা লঙ্কাগুলো আর আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে পুরো ফেটে গেছে, দেখছো খুব সুন্দর কিন্তু আলু সিদ্ধ হয়েছে।
এদিকে আলুটা কিন্তু ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে।
যাই হোক, আলু গরম ছিল তার জন্য আলুটা কিন্তু এখনও ধোয়া উঠছে, দেখলে বুঝতে পারো তোমরা যে আলুটা দিয়ে কিন্তু ধোয়া উঠছে।
এবার একটু মেখে নেওয়ার পালা। আলুটাও কিন্তু মশলা দিয়ে ভালো করে মেখে নিতে হবে, আর যে যেরকম ঝাল খাবে সেই জন্য আলাদা করে কাঁচা লঙ্কা দেওয়া রয়েছে।
কিন্তু গরম গরম অবস্থায় কিন্তু আলুটা খুব সুন্দর করে মেখে নিতে হবে, নাহলে ঠান্ডা হয়ে গেলে তো আলুটা একটু গোটা গোটা থাকে, ভালো করে মাখা হয় না।
যে বেশি ঝাল খাবে কাঁচা লঙ্কা বেশি করে দিতে হবে। আর এদিকে আলুটা গরম ছিল, সেই জন্য একটা চামচের সাহায্যে আলুটা আমরা এইভাবে করে নিয়েছিলাম, মানে গুলে নিয়েছিলাম।
যার জন্য আমরা গরম অবস্থায় একটা চামচের সাহায্যে আলুগুলো খুব সুন্দর করে মেখে নিচ্ছিলাম। আর এদিকে তেল গরম করে এই প্যাকেট ফুচকাগুলো ভাজছিলাম।
আর এদিকে কেনা fuchka, সেই জন্য আমরা কড়াইতে এরকম ভেজে নিচ্ছিলাম।
তো আলুটাই কিন্তু মেন, আলুটা মাখা ভালো হলে কিন্তু এই প্যাকেট fuchka দিয়েও কিন্তু fuchka খেতে খুবই টেস্ট লাগে, যদি আলুটা একটু স্বাদ মতো মাখা যায় আর জলটা তৈরি করে নেওয়া যায়।
তো এই কেনা fuchka দিয়েও কিন্তু আলুটা যদি খুব সুন্দর করে মাখা হয়, তো এই fuchka দিয়েও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো আপনারা বাড়িতে বানিয়ে অবশ্যই ট্রাই করে খেয়ে দেখবেন যে আমার তো খুবই ভালো লাগে।
তো fuchka বাড়িতে বানানো একটু অনেকটাই টাইমের ব্যাপার, যার জন্য আমরা একটু কম সময়ের মধ্যে যাতে হয়ে যায় তাড়াতাড়ি প্যাকেট ফুচকাই ব্যবহার করেছিলাম।
বাড়িতে কিন্তু সব সময় fuchka তৈরি করা সম্ভব না খুব তাড়াতাড়ি, তো এইভাবে কেনা fuchka দিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি।
তো দেখছো এখানে আমরা কিন্তু অনেক fuchka ভেজে নিয়েছিলাম, প্রায় 2 কেজি আলু করেছিলাম, তাও কিন্তু শেষের দিকে আর ছিল না, কারণ fuchka সবারই খুবই ফেভারেট। মানে fuchka খাওয়ার একটা অরুচি হয় না, সবাই দেখবে fuchka কিন্তু সবাই মানে বিশেষত মেয়েরাই খুব ভালো খায়, আর কিছু কিছু ছেলেরা হচ্ছে প্রচুর ভালো খায়। তো এদিকে আলুটা মাখছিলাম, একটু জল ফুচকার যে টক জলটা সেইটা দিয়ে আর সামান্য বিট নুন দিয়ে, আর যে স্পেশাল চাট মশলা ছিল সেটাও নিয়েছিলাম কিন্তু, আর কাঁচা লঙ্কা ঝালের জন্য যে যেরকম কাঁচা লঙ্কা খাবে সে সেরকমভাবেই কিন্তু খেতে পারবে। আর বাদামও ছিল, যে যতটা ঝাল খাবে ততটা খেতে পারবে। আর স্পেশাল যে মশলাটা আছে সেটা আমি পুরো আলুটায় দিয়ে দিচ্ছিলাম। তো তোমাদের কার কার fuchka খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আমার তো দারুণ লাগে, দারুণ মানে খুবই সুন্দর লাগে fuchka, মানে যত খাওয়া মানে খেতে বলবে তত যেন খেতে পারা যায়, মানে পেট ভরে। তো ঝাল ঝাল করে আমার পছন্দ, তোমরা কারা কারা ঝাল খেতে পছন্দ করো ফুচকায় প্রচুর পরিমাণে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ঝাল খাওয়ার পরে লাস্টে একটু টক জল খেতে তো আমার খুবই ভালো লাগে। তো সেই মতো আমরা আলুটা একটু ঝাল ঝাল করে মেখে নিয়েছিলাম, আর বাদামও দেওয়া হয়েছিল। এই যে এই ভাজা বাদামগুলো কিন্তু যে কোনো তোমরা যেই সব দোকানে সাধারণত চিড়ে ভাজা বালিতে ভাজে, বিভিন্ন চানাচুর ভাজে বালিতে, সেই দোকানে পাওয়া যাবে। তো এখানে আমরা ফুচকাও এক গামলা মতো ভেজে নিয়েছিলাম। আর এদিকে টক জলটাও রেডি হয়ে গেছে। এবার কিন্তু fuchka বানানোর প্রসেসটা রেডি হয়ে যাচ্ছে। তো দিতে হবে অল্প একটু প্রথমে ফুচকাটা ফাটিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে আলু, আর তারপরে দিয়ে দিতে হবে এইখান থেকে নিয়ে দিতে হবে বাদাম। নাহলে প্রত্যেকটায় কিন্তু বাদাম কিন্তু নাও পড়তে পারে, তার জন্য বাদামগুলো একসাথে মাখানো হয়নি। তো বাদামগুলো ওর সাথে প্রত্যেকটা আলাদা আলাদা করে দেওয়া হয়েছিল যাতে প্রত্যেকটা ফুচকায় বাদাম পড়ে। আর একসাথে মেখে নিলে কি হয়, সব ফুচকায় কিন্তু কোনোটায় বাদাম পড়বে কোনোটায় বাদাম পড়বে না, তাই জন্য এদিকে হচ্ছে সব আমরা ফুচকাগুলো আগে আলু দিয়ে রেডি করে নিচ্ছি, তারপরে টক জল দিয়ে দিয়ে খাওয়া হয়ে যাবে। তো এরকমভাবে সিম্পল ওয়েতে কে কে ভালো লাগে খেতে তোমাদের অবশ্যই জানাবে। এই যে দেখো, এর মধ্যে একটু টক জল দিয়ে দিতে হবে। ও দারুণ, এই নাও তোমাদের জন্য এটা। তো আমি খেয়ে নিয়েছিলাম প্রথমে একটা টেস্টিং করার জন্য যে সব কিছু ঠিক আছে কিনা, তারপরে কিন্তু সবাই খাওয়া দাওয়া করছিল। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।